আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সকল মুসলমান? আমি বলবো যে মুসলমানগণ আজকে ভালো নয়। কেন? আপনারা জানেন যে ফরিদপুরের ঘটনা, ফরিদপুর কি ঘটেছিল গত 4-5 দিন আগে, এই ফরিদপুরের মধ্যে কি ঘটেছিল। এত বড় একটা রৌদ্রের তাপ, যেই রৌদ্রের তাপ 44 দশমিক, কিন্তু এই রৌদ্রের তাপের মধ্যে এমনিতেই মানুষ রৌদ্রের তাপ সহ্য করতে না পেরে অতিষ্ঠ হয়ে আছে, কিন্তু ওই দিক দিয়ে ফরিদপুরের মধ্যে এক ঘরের দুই ভাই মুসলমান যুবক, তাদেরকে হিন্দু কয়েকটা লোক তাদেরকে নির্যাতন করে তাদেরকে এক ঘরের দুই ভাইকে হত্যা করেছে। কেন তাদেরকে হত্যা করা হলো? কি তাদের দোষ ছিল? অপরাধ কি তাদের? তালাশ করে দেখেন তাদের কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, যখন হিন্দু দুই ভাইয়ের কি অপরাধ ছিল? দুই ভাইয়ের কোনো অপরাধ নাই। তালাশ করে গিয়ে দেখেন এই দুই ভাইয়ের কোনো অপরাধ নাই, অপরাধ শুধু একটাই, তারা কেন মুসলমান। যখন এই মূর্তি ঘরের মধ্যে আগুন লেগে গেল, তখন মূর্তি ঘরের পাশেই একটা স্কুল ছিল, সরকারি স্কুল। সরকারিভাবে অনুদান আসার কারণে এই স্কুলের টয়লেটের কাজ, শৌচাগারের কাজ এই দুই ভাই করত। হঠাৎ করে যখন দেখলো কি ব্যাপার, মূর্তির ঘরের মধ্যে আগুন, মুসলমান হিসেবে তারা ভাবল এটা মানবতার একটা কাজ, আমরা যাই আগুন নিবানোর জন্য। ওই দুই ভাই সবার সাথে যখন গেল আগুন নিবানোর জন্য, তখন হিন্দু তারা কি করলো, হিন্দু লোকেরা ওই দুই ভাইকে লাঠির আঘাত করে দুই ভাইকে তারা একেবারেই শহীদ করে দিল। কিন্তু তারা বলল যে ওই দুইজনই নাকি এই মূর্তি ঘরের মধ্যে আগুন লাগিয়েছে। কিন্তু না, যখন সরকারি কর্মকর্তা, প্রশাসন, তারা যখন এরকমভাবে তারা যখন তদন্ত করলো, দেখা গেল না, তারা ওই জায়গার মধ্যে গ্রামবাসী, এলাকাবাসী তাদের থেকে যখন কথা নিল, তাদের মত নিল, তখন দেখলো না, এই মূর্তির পিছনে আগুন লাগানোর পিছনে এই দুই ভাই কোনো জড়িত নয়, এমনকি কোনো মুসলমানও এই আগুন লাগানোর পিছনে জড়িত না, বরঞ্চ মুসলমানগণ কিছু সহযোগিতা করার জন্য গিয়েছিল, যে কারণে আজকে এই অবস্থা। আপনারা দেখেন, যে মুসলমানদেরকে নির্যাতন করার কারণে, মুসলমানদেরকে হত্যা করার কারণে সেই ফরিদপুরের মধ্যে সারা মুসলমান জাগ্রত হয়েছে। এর প্রতিবাদে তারা মিছিল করেছে, সমাবেশ করেছে। কিন্তু কি হলো? কি হলো? যেহেতু মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, হিন্দুরা হত্যা করেছে, এর প্রতিবাদে যখন মুসলমানগণ মিছিল করলো, তখন ওই মুসলমানদেরকেই প্রশাসন গুলি করে তাদেরকে আহত করেছে, তাদেরকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দিয়েছে। তাহলে যখন দুই ভাইকে হত্যা করা হয়েছে, যখন দুই ভাইকে হিন্দুরা মেরে একেবারে কবর পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়েছে, তখন কোথায় ছিল প্রশাসন? প্রশাসন যখন এই কাজ, প্রশাসন যখন নিয়ন্ত্রণ করার জন্য গিয়েছিল, তখন হিন্দুরা প্রায় সংবাদের মধ্যে আসলো, হিন্দুরা সেই প্রশাসনকে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত অবরোধ করে রেখেছে। তাহলে কোথায় গেল আজকে মানবতা? কোথায় আজকে কি? তাই আমি বলবো, হেফাজতে ইসলাম এমন একটা সংগঠন, যেই সংগঠনের দিকেই সারা বিশ্ব তাকিয়ে থাকে। এই সংগঠনেই মানুষের ইসলামের কথা বলে, মানুষের উপর আঘাত আসলে, ইসলামের উপর আঘাত আসলে এই হেফাজতে ইসলাম মাঠের মধ্যে সক্রিয় হয়। তাই আমি বলবো, হেফাজতে ইসলাম আপনি দেখেন, আজকে কয়েকদিন হয়ে গেল কেউ কথা বলে না, কিন্তু হেফাজতে ইসলাম, আপনারা যে সংগঠন আছে, এই হেফাজতের ইসলামের ব্যানার থেকে যদি কোনো আওয়াজ না ওঠে, তাহলে বাংলাদেশের মধ্যে আর কোনোদিন আওয়াজ উঠবে না। তাই এখনও সময় আছে হেফাজতে ইসলাম, আপনারা মাঠের মধ্যে।